উনিশশো একান্ন সাল থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত শচীন দেব বর্মন মোট একুশটি ছবিতে কাজ করেন, কিন্তু এরপর থেকেই তিনি কাজ করা কমিয়ে দেন। বছরে তিনি তিনটে করে ছবিতে কাজ করা শুরু করেন। এই সময়েই শচীন দেব বর্মনের কাছে এক ভদ্রলোক আসেন সুটকেস ভর্তি টাকা নিয়ে এবং অনুরোধ করেন একটি ছবিতে সুর করার জন্য, কিন্তু শচীন কর্তা কিছুতেই রাজি হলেন না। সেই সময় ওখানে আরো এক ব্যক্তি উপস্থিত ছিলেন। ওই ভদ্রলোক চলে যাওয়ার পর সেই ব্যক্তি শচীন কর্তাকে জিজ্ঞাসা করলেন, এতগুলো টাকা সকাল সকাল ছেড়ে দিলেন কেন? শচীন কর্তা ভদ্রলোককে বললেন, পাতকুয়া জানো, সব জল তুইল্লা নিলে কুয়া ফাঁকা, জল জমার সময় দিতে হয়, মিউজিক ডিরেকশনও হইল তাই। লোভ কইরা কাজ করলে আমিও ফুরাইয়া যাব। আমার ইয়ারলি কোটা আছে, বেশি টাকার লোভ কইরা আমি ওই কোটার বাইরে কিছুতেই কাজ করুম না। এই হলেন sd burman. আজ তবে এইটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে।